আমার বোনের তখন হুঁশ ছিল, তারপরে আমার বোন কি জানি খাওয়াছে।
কে ওষুধ খাওয়ানো হয়েছে। তারা চার পাঁচজন ছিল। আমার জ্ঞান হারিয়ে।
বাসর ঘরে নববধূকে বন্ধুদের নিয়ে সংঘবদ্ধ ধর্ষণের অভিযোগ উঠেছে স্বামীর বিরুদ্ধে। গত বৃহস্পতিবার রাতে সাঘাটা উপজেলার কামালেরপাড়া ইউনিয়নের ওসমানের পাড়া গ্রামে এ ঘটনা ঘটে। এ ঘটনায় ধর্ষণের শিকার ওই গৃহবধূর স্বামীসহ সাতজনকে আটক করেছে পুলিশ।
ওনার হাজবেন্ড সহ পাঁচ ছয় জন ওনাকে বিয়ের পরের দিন।
ওই গৃহবধূর স্বজনরা অভিযোগ করেন, গত বুধবার সাঘাটা উপজেলার ওসমানের পাড়া গ্রামের আসাদুল ইসলামের ছেলের সঙ্গে গোবিন্দগঞ্জ উপজেলার কোচা শহর ইউনিয়নের এক মেয়ের পারিবারিকভাবে বিয়ে হয়। বুধবার শেষ রাতে বিয়ে বিদায় হয়। বৃহস্পতিবার রাতে স্বামীর বাড়িতে তাকে কৌশলে বেশ কয়েকটি বড়ি খাওয়ানোর পরে বেশ কয়েকজন মিলে স্বামীর সহায়তায় ধর্ষণ করে। শুক্রবার দুপুর দুইটার দিকে ওই নববধূর পরিবারের লোকজন তাকে গোবিন্দগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করে। পরে কর্তব্যরত চিকিৎসক তাকে উন্নত চিকিৎসার জন্য রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায়। এই ঘটনায় শুক্রবার রাতে ধর্ষণের শিকার ওই নারীর পরিবারের পক্ষ থেকে গোবিন্দগঞ্জ থানায় অভিযোগ করা হলে শনিবার তার স্বামীসহ সাতজনকে আটক করে পুলিশ।
অধিকতর তদন্তের জন্য আমরা এক নম্বর এক যে একজন আসামি আছে তার পাঁচ দিনের রিমান্ডের আবেদন করেছি।
গোবিন্দগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের আবাসিক মেডিকেল অফিসার ফাহাদ আলী আসাদ জানান, চিকিৎসা নিতে আসা ওই নববধূর শরীরে ধর্ষণ ও আঘাতের চিহ্ন পাওয়া গেছে। গোবিন্দগঞ্জ থানার অফিসার ইনচার্জ বুলবুল ইসলাম জানান, ঘটনা তদন্ত করা হচ্ছে। ধর্ষণের শিকার ওই নারী অসুস্থ থাকায় বিস্তারিত জানা যাচ্ছে না। ঘটনার মূল কালপিট নববধূর স্বামী নিজেই। বন্ধুদের দেওয়া কথা রাখতে গিয়ে স্ত্রীকে বাসর ঘরে বিলীন করেন স্বামী। স্থানীয়রা বলছে, বিয়েটি পারিবারিকভাবেই হয়েছে, কিন্তু বাসর ঘরে স্ত্রীর ভাগ বন্ধুদের দেওয়ার ঘটনা কেন ঘটল সেটা তারা আন্দাজ করতে পারছে না। তারা বলছে, বাসর ঘরে স্বামীসহ সাতজন মিলে স্ত্রীকে ধর্ষণের মতো ঘটনা নির্বাক করেছে গোটা এলাকাবাসীকেই। এমন কোনো নেক্কারজনক ঘটনা এর আগে কখনোই ঘটেনি রংপুরে।